বন্ধুরা, sutapa's kitchen with blog আজকে আমি এসেছি। আমার রেসিপি একদম হালকা পাতলা হয়, তাই আজকে এসেছি ভেনডি চিংড়ির একটা রেসিপি নিয়ে। ভেনডি চিংড়ি মাছ নিয়েছি কটা, আর নিয়েছি একটুখানি 1 ইঞ্চি মতো আদা, একটা আলু নিয়েছি, এটাতে দেবো পাঁচফোড়ন, আর নিয়েছি হলুদ। নুন মিষ্টি যাবে প্রত্যেক রান্নাতেই, নুন মিষ্টি হলুদ না গেলে সেই রান্নার কি টেস্ট হয় না, এটা আমরা সবাই জানি। তো রান্নার সময় মিষ্টি কতটা দিলাম দেখিয়ে দেবো। আর মশলার মধ্যে কিন্তু একদম হালকা পাতলা, এই আদাটা আমি এটা দিয়ে গ্রেট করে দেবো। আর পাঁচফোড়ন ছাড়া এটার গন্ধটাও ভালো হবে না, টেস্টও হবে না। তো সবগুলো কেটে নিয়ে আমি ফেরত আসছি। সবজিগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর আলুটা আমি কাটছি, আদাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আর এর মধ্যে আমি দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো আটি ফেলে কুচি করে দিয়ে নিয়েছি। তো চলো এবার রান্নাঘরে চলে যাবো, একেবারে কম মশলায় কম সময় এটা কিভাবে করছি। দিয়ে আমি আলুটা কেটে নিয়েছি, রান্নাঘরেও চলে এসেছি। আর এখানে আদাটা গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, মশলাটা রেডি করে নিয়েছি। মশলাটা একটুখানি গন্ধ বেরিয়ে গেছে বা ভাজা ভেনডি আর সব সবজিগুলো দিয়ে দিলাম। দিলাম একটু নুন আর হলুদ। এটা একটু ভেজে নিই। তোমরা ঝাল খেলে আরও কাঁচা লঙ্কা দিয়ে নিও। এটা একটু ভাজা হলে ফিরে আসছি। একটু ভাজা হয়েছে পর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। খুব স্বাস্থ্যসম্মত, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করতে পারো। চিংড়ি মাছগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে জল দিয়ে দেবো। এই সময় আমি চিনিটা দিয়ে দিলাম। সবকটা বেশ ভালো মতো কষে গেছে, দেখতে পাচ্ছ মাছ টাছ সব। এবার শুধু এতে জল দিয়ে দাও আর টানানো হলে নামিয়ে নাও, ব্যাস। মশলা একদম কম, নুন মিষ্টিটা দেখে নেবে আর কাঁচা লঙ্কার ঝালটা। তো আমি এবার আধা সিদ্ধই হয়ে গেছে প্রায় কষাতে কষাতে। ভেনডি তো নরম, তাই জন্য অল্প জল দিলাম। হয়ে গেলে আবার ফিরে আসছি। একদম শুকিয়ে গেছে, আর কোনো সবজি ভাঙেনি, ঠিক আছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। খুব সুস্বাদু খেতে হয়। আর চিংড়ি ভেন্ডির এই বিনা মশলায় চিংড়ি ভেন্ডির এই রেসিপি তো তৈরি হয়ে গেছে। যদি ভালো লাগে তাহলে একটু সাথে থেকো। আর আমার সব ভিডিওতে আমার সাথে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।